আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন যে আজকে কোথায় যাব, একটু ট্রেল দিয়ে দিলাম আর কি। তো চলুন যাওয়া যাক সবাই একসাথে। আজকে মূলত যাব দক্ষিণ কোরিয়ার গোসকজং ফ্লাওয়ার গার্ডেন। এটি দক্ষিণ কোরিয়ার বিশাল পরিচিত এবং জনপ্রিয় একটি ফ্লাওয়ার গার্ডেন। আমরা আমাদের গাড়িগুলো পার্কিং করে রেখেছি এবং রাস্তা পার হয়ে সেই ফ্লাওয়ার গার্ডেনের দিকে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা একটু বড় হবে because অনেক বড় একটা এরিয়ায় যাচ্ছি এবং অনেক বেশি ইনফরমেটিভ এই ভিডিওটা, সুতরাং সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ঐতিহ্যবাহী এই ফুলের বাগান সবসময় কিন্তু ফুল ফোটে না, শরৎকালে বেশি ফুল ফুটে থাকে। তো তার জন্যই মূলত আমরা এই টাইমটাই যাচ্ছি। অনেকে জানতে চেয়েছিলেন যে এই ফুলের বাগানটা কোথায়, লোকেশন কোথায়, তো তাদের জন্য মূলত আজকের এই যারা দক্ষিণ কোরিয়ায় রয়েছেন অথচ এই ফুলের বাগান এখনো আসেন নাই, তারা দ্রুত করে চলে আসুন।
ভিডিও
দক্ষিণ কোরিয়ায় প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই ফুলের বাগান। এখানে রয়েছে নানা রকম ফুল। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই ফুলের বাগান ওপেন থাকে। এছাড়া সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে। সন্ধ্যা 6টা পর্যন্ত টিকিট বিক্রি হয়, এরপরে কিন্তু টিকিট বিক্রি বন্ধ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা কিন্তু ভিতরে চলে আসছি। দেখতেই পাচ্ছেন আশপাশে অনেক সুন্দর এবং এখানে কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা ইনস্ট্রাকশন দিয়ে দেবে যে কোথায় যেতে হবে, কোথা থেকে টিকিট কাটতে হবে, কত পড়বে, সব কিন্তু বলে দিচ্ছেন। তো আমাদেরকেও সেইভাবে দেখিয়ে দিল, আমরাও সামনের দিকে অগ্রসর হচ্ছি। মানুষ ভেদে টিকিটের মূল্য, ছোট বাচ্চা বা শিশুদের জন্য পার ওয়ান 4000 ওন করে টিকিটের দাম পড়বে এবং যারা বড় বা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদের জন্য কিন্তু 10,000 ওন করে পড়বে। তো আমরাও টিকিট নিয়ে নিলাম। আমাদের সাথে আরো অনেকে আসছে, তারা আগে চলে আসছে, এখন তাদের সাথে দেখা হবে ভিতরে গিয়ে ইনশাল্লাহ। এই টিকিট দিয়ে ভেতরে প্রবেশ করার সাথে সাথে এই টিকিট কিন্তু আরো একটা কাজে লাগানো যাবে। এই গার্ডেনের ভিতরে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেমের স্টল রয়েছে। এই টিকিট দেখিয়ে কিন্তু সেই খাবারগুলো এখান থেকে খাওয়া যাবে।
যাবে।
সুতরাং আপনারা যারা এখনো পর্যন্ত আসেন নাই দ্রুত করে চলে আসুন, বেশি লেট করলে কিন্তু কিছুদিন পরে এই ফুল আর দেখতে পাবেন না। এই পার্কটি মূলত দক্ষিণ কোরিয়ার গ্যাংউন প্রদেশের চোলওন জেলায় অবস্থিত। এছাড়া সহজভাবে বললে বুঝতে পারবেন, গোসকজাং ট্যুরিস্ট স্পট রয়েছে, তার পাশেই অবস্থিত। এটি মূলত 2016 সাল থেকে ফুল বাগান করার উদ্যোগ নেওয়া হয়েছে।
ছিল।
এছাড়া 2019 সাল থেকে এটা উন্মুক্ত করা হয় জনগণের জন্য। তবে 21 সাল থেকে এটা বহুল পরিচিত হতে শুরু করে। আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক ছাতা রয়েছে, বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যার কারণে এখানে ছাতা রয়েছে। যে ভেতরে যাবে একটা করে ছাতা নিয়ে যাবে, আবার ঘুরে যখন আমরা ব্যাক করব ছাতা এখানে রেখে আবার চলে যেতে হবে। এই ফুলবাগানের প্রত্যেকটা জায়গায় ছবি তোলার জন্য উপযুক্ত। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটের জন্য জায়গাটি একদম পারফেক্ট। আশপাশে পাহাড় এবং নদী থাকার কারণে জায়গাটি অনেক মনোরম এবং শান্ত পরিবেশ। গ্রীষ্ম থেকে শরৎকাল পর্যন্ত মৌসুমি ফুলে মাঠ ভরে থাকে। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে এসে উৎসবমুখর পরিবেশ তৈরি করেন। আমরা আসার সাথে সাথে ফার্স্টে যেটা চোখে পড়লো হচ্ছে ট্রেন। এখানে সবাই কিন্তু চড়তে পারে। এটা পুরো মাঠে রাউন্ড দেবে, অনেক সুন্দর দেখাচ্ছে। সবাই দেখুন আমাকে হাই দিচ্ছে।
কোরিয়ান মানুষরা অনেক বন্ধুত্বপ্রবণ। দেখুন চারি সাইডে কত সুন্দর। এছাড়া এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুল। সূর্যমুখী কসমস ফুল পর্যটকের কাছে সব থেকে বেশি আকর্ষণীয়। এখানে ফুলের টানেল, ফটো এবং হাঁটার জন্য সুন্দর পথ রয়েছে।
আছে
আশেপাশে দেখুন ছোট বড় শিশু সবাই কিন্তু অনেক এনজয় করছে। চারি সাইডের দৃশ্য দেখে আমার মন ভরে গিয়েছে মাশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় একটা এরিয়ার ভিতরে এই ফুলের বাগান। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের ফুল দেখাবো।
আগান
এছাড়া সন্ধ্যার আগ পর্যন্ত এখানকার পরিবেশটা কেমন হয় সেটাও কিন্তু দেখাবো আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের ফুল, রং বেরঙের ফুলে মনোরম একটা পরিবেশ তৈরি করেছে। এটা সকল পর্যটকের মন কেড়ে নেয়। এটা শুধু ঘোরার জন্যই না, এটা মূলত ছবি তোলার জন্য একদম পারফেক্ট। বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে।
একটা জায়গা
দেখতে পাচ্ছেন যে এগুলা কিন্তু ঘাস টাইপের, এগুলো এখনো পরিপক্ক হয়নি, পরিপক্ক হলে এগুলো লালচে কালার হয়ে যায়। দেখুন কি সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ। এর ভেতরে অনেকক্ষণ ধরে হাঁটলেও কিন্তু আপনারা এই পথ শেষ করতে পারবেন না। অনেক বড় এরিয়া রয়েছে, মনে হচ্ছে ফুলের সমুদ্রে চলে এসেছি।
মনে
গুড়ি গুড়ি বৃষ্টি, আবহাওয়াটা ছিল মনোরম, দেখতে খুবই সুন্দর লাগছিল এবং আমার কিন্তু হাঁটতে বেশ ভালোই লাগছিল।
ছিল
প্রত্যেকটা ফুল আমার কাছে অনেক বেশি আকর্ষণীয় লেগেছে। আপনারা যারা যারা এখানে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছিল জায়গাটা। নাম না জানা অনেক ধরনের ফুল রয়েছে, তো আমরা চলুন সামনের দিকে যাই। বিভিন্ন ফুলের নাম রয়েছে, সেখানে আমরা নামগুলো দেখে নিব। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ম্যাপ আঁকা রয়েছে। এই ম্যাপে কোন সাইড দিয়ে কোথায় যেতে হবে, এখানে কি কি ফুল রয়েছে, সব কিছুই ম্যাপে রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ফুলের নাম রয়েছে, সিলভার ঘাস, সানফ্লাওয়ার, কসমস। এবং এই ম্যাপে কিন্তু দেখানো হয়েছে যে কোন সাইডে কি এবং কোন সাইড দিয়ে ঘুরতে হবে, কোন সাইডে রাস্তা রয়েছে, সব কিছু দেখানো আছে। তো ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধ্যাও হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় দেখুন পরিবেশটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে। চারি সাইডে লাইটিং করা, গাছের মধ্যে লাইটিং করা এবং বিভিন্ন ধরনের আকর্ষণীয় শেপে লাইটগুলো করা। চলুন সামনের দিকে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে কি সুন্দর এই যে লাইটগুলো কিভাবে করেছে এবং লাইট দিয়ে সুন্দর গেট মতো করা, চারি সাইডে লাইট। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, যাতে পর্যটকের কষ্ট না হয় হাঁটতে, দেখতে যাতে সমস্যা না হয়, এজন্য এই লাইটগুলো করা। মূলত সন্ধ্যার দৃশ্য আমার কাছে বেশি ভালো লেগেছে। এখানে দেখুন লাইটের শেপ করে এখানে কি তৈরি করেছে। লাইটের শেপ দিয়ে কিন্তু এখানে বিভিন্ন প্রাণীর প্রতিচ্ছবি এঁকেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো দূর থেকে দেখতে জ্বলন্ত অগ্নিকুণ্ডের মতো লাগছে। কি সুন্দর ছাতার শেপ করেছে দেখুন, আমার তো খুবই ভালো লেগেছে। আমি খুব দৌড়াদৌড়ি করছিলাম।
তো ভেতরে
এর সন্ধ্যাবেলা এগুলো জ্বলছে, দূর থেকে অনেক সুন্দর দেখাচ্ছে, দেখতেও অনেক ভালো লাগছে। এছাড়া এই সাইডটা দেখুন কত সুন্দর, প্রত্যেকটা গাছে কিন্তু অনেক ফল হয়েছে, সবজিতে ভরে গিয়েছে গাছে। কুমড়া, চেচেঙ্গা, ঝিঙে প্রচুর পরিমাণে হয়েছে, মাথায় ঠুল খাচ্ছে, দেখতেই পাচ্ছেন হাজার হাজার হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, ছবি তুলতেও খুবই ভালো লাগছে। তো সারাদিন ঘোরাঘুরির পরে আমরা বাইরে চলে আসলাম। বাইরে এসে সবার প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে জুতা বা সাইকেল ক্লিন করা ক্লিন মেশিন।
বাইরে
তো আমরা আমাদের জুতা ক্লিন করে নিচ্ছিলাম।
তো
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ।
সেই।
পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।